দিলীপ ঘোষ বিজেপিতে প্রত্যাবর্তন এখন রাজ্য রাজনীতির অন্যতম আলোচনার বিষয়। এক সময়ের মুখ্য নেতা ও প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে 18ই জুলাই দুর্গাপুরে আয়োজিত নরেন্দ্র মোদীর জনসভায় আমন্ত্রণ জানানো হয়েছে, যা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ রাজনৈতিক ইঙ্গিত বহন করে। গত কয়েক বছরে রাজ্য বিজেপিতে একাধিকবার দিলীপ ঘোষের দূরত্ব চোখে পড়েছে। বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে ঘিরে জল্পনা ও বিতর্কের যেন শেষ নেই। আগামী 18ই জুলাই দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা রয়েছে, যেখানে বঙ্গ বিজেপির শীর্ষ নেতাদের উপস্থিতি থাকা স্বাভাবিক। দিলীপ ঘোষ এই সভায় উপস্থিত থাকবেন কি না তা নিয়ে এতদিন জল্পনা চলছিল। তবে এই জল্পনার অবসান ঘটিয়ে তিনি নিশ্চিত করেছেন যে তিনি 18ই জুলাই দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থাকবেন। তবে তাকে আমন্ত্রণ জানিয়েছেন কে বা কারা, সে নিয়ে জল্পনা তুঙ্গে। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী রাজনীতির আপডেট নিয়ে। ধন্যবাদ।